আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Lutfa village cooking. তো আজ আপনাদের তৈরি করে দেখাবো ম্যাগি পটেটো বল। আর বন্ধুরা, যারা ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে নতুন নতুন রেসিপি তৈরি করতে চান তারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। খুবই সহজ এবং মজাদার একটা রেসিপি। আশা করছি রেসিপিটা সম্পূর্ণভাবে দেখুন, আপনাদের খুবই হেল্পফুল হবে। আর বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে এরকম মজাদার রেসিপির নোটিফিকেশান সর্বপ্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন রেসিপিটা শুরু করি। পটেটো বল তৈরি করার জন্য প্রথমে লাগছে এখানে আলু। এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটা আমি আগে থেকে সিদ্ধ করে ছিলে নিয়েছি। এখন আমি গ্রেটারের এরকম ছোটো অংশটা দিয়ে একদম মিহি করে গ্রেট করে নিব। তবে এখানে কিন্তু অবশ্যই গ্রেট করে নিতে হবে, তাহলে আর কোনো দানা দানা ভাব থাকবে না। আর হাতে মেখে নিলে কিন্তু মাঝখান থেকে একটু দানা দানা ভাব থাকে, এতে করে বলটা তৈরি করতে অনেকটা প্রবলেম হবে। তাই এভাবে গ্রেটারের সাহায্যে একদম মিহি করে গ্রেট করে নিতে হবে। একদম মিহি করে গ্রেট করা হয়ে গিয়েছে। এখন এতে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বেসন। তবে হাতের কাছে বেসন না থাকলে এখানে ময়দাও ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা একদম চিকন এবং ছোটো ছোটো করে কেটে নিতে হবে। আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, এক চামচ দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর হালকা পরিমাণে হলুদ গুঁড়া। তবে হলুদ গুঁড়াটা এখানে স্কিপ করতে পারেন। আর দিচ্ছি ম্যাগির সাথে ম্যাজিক মশলা এক চামচের মতো। তবে এটা কিন্তু কোনোভাবে স্কিপ করা যাবে না। ম্যাগি মশলা না থাকলে এখানে আপনারা চাট মশলা ইউজ করতে পারেন। আর দিচ্ছি এক টেবিল চামচ জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। আর একটু বাড়তি স্বাদের জন্য দিয়ে দিচ্ছি এরকম এক ফালি লেবুর রস। লেবুর রসটা এখানে অবশ্যই দিবেন, তাহলে এর টেস্টটা কিন্তু দ্বিগুণ আসবে। এখন আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। সবগুলো উপকরণ একটু ভালো করে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। তো দেখুন মাখা হয়ে গেছে। এখন আমি হাতে একটু তেল লাগিয়ে বলগুলো তৈরি করে নিচ্ছি। তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, খুবই ইজিভাবে কিন্তু এটা তৈরি করা যায় নাস্তাটা। আর এরকম মজার মজার আরও অনেক স্ন্যাক্সের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো দেখুন প্রথমে একটু ডো নিয়ে হাতের সাহায্যে এরকম গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। তো একইভাবে আমি সবগুলো বল তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ছোট্ট একটা লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। তো সবগুলো বল তৈরি করা হয়ে গেছে। এখন একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ বেসন আর একদম পরিমাণ মতো লবণ দিয়ে প্রথমে উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প নর্মাল পানি অ্যাড করে মোটামুটি পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। তো অল্প অল্প পানি অ্যাড করে ব্যাটারটা তৈরি করতে হবে, তাহলে কোনো রকম লাম্পস থাকবে না। তো অল্প অল্প পানি অ্যাড করে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তবে ব্যাটারের ঘনত্বটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম ঘনত্বে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি।
ব্যাটারটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এখন নিচ্ছি আমি ম্যাগি নুডলসটা। এখন কোকানো নুডলসটা এখানে নেওয়ার চেষ্টা করবেন, তবে স্টিকি নুডলসটা দিলে কিন্তু দেখতে ভালো লাগবে না, খেতেও কিন্তু ভালো লাগবে না। তো শক্ত একটা এরকম হাতলের সাহায্যে আমি নুডলসটা ভেঙে নিচ্ছি। তো আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে ভেঙে নেবেন। তারপর নুডলসের মশলাটা আমি সাইডে রেখে দিচ্ছি আর নুডলসটা ভেঙে একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি। তারপর প্রথমে একটা বল নিয়ে বেসনের ব্যাটারে এভাবে কোট করে নিতে হবে। আর এখানে অবশ্যই কাঁটা চামচ দিয়ে এক্সট্রা যে ব্যাটারটা আছে সেটা ঝেড়ে ফেলে দিতে হবে। তারপর নুডলসের মধ্যে দিয়ে দিতে হবে। তো ব্যাটারটা পরিমাণটা যদি আপনার ঝেড়ে না ফেলে দেন তাহলে কিন্তু নুডলসে দিলে দলা পাকিয়ে আসবে। তো নুডলস দিয়ে ভালো করে কোট করে হাতের সাহায্যে একটু চেপে নিচ্ছি, তাহলে ভালো করে সেট হয়ে যাবে। তো আপনারা বোঝার সুবিধার্থে আমি কয়েকটা করে দেখাচ্ছি। প্রথমে বেসনের ব্যাটার এবার কোট করে এক্সট্রা ব্যাটারটা ফেলে দিতে হবে। তারপর ভালো করে নুডলসের এভাবে কোট করে নিতে হবে। তো আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো দেখুন এভাবে আমি সবগুলো নাস্তা একে একে করে কোট করে নিচ্ছি। তো প্রসেসিংগুলো যদি আপনারা আগে থেকে করে রাখেন তাহলে কিন্তু নাস্তাটা ভাজতে মাত্র দুই থেকে তিন মিনিট সময় লাগে। তো দেখুন সবগুলো নাস্তা একদম ভালো করে কোট করা হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। তো চুলায় আমি আগে থেকে তেল বসিয়ে রেখেছিলাম, তেলকে এরকম হালকা গরম হয়ে এলে একে একে নাস্তাগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। আমি সবগুলো নাস্তা আমি একসাথে ভেজে নেব। এই নাস্তাগুলো কিন্তু একসাথে সব সবগুলো ভাজা যায়, অনেকগুলো একসাথে ভেজে নিতে পারবেন। তো যখন হালকা একটু হয়ে আসবে তখনই উল্টিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু উপর থেকে ফেটে যেতে পারে। তো বন্ধুরা এবার ছোটো ছোটো টিপসগুলো মনে রাখবেন, তাহলে দেখবেন পারফেক্টভাবে আপনারা তৈরি করে নিতে পারতেছেন। তো হালকা কালার চলে এলে অনবরত নেড়ে আমি সুন্দর একটা ব্রাউন কালার করে নিতে হবে। আর চুলার হিটটা কিন্তু মিডিয়ামে রেখে আমি বলগুলো ভাজবো। তো দেখুন একদম মুচমুচে করে আমি ভেজে নিয়েছি। তা এখন আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। তো দেখুন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে আর কতটা লোভনীয় হয়েছে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই নাস্তাটা খেতে খুবই পছন্দ করবে, অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো প্যাটিসটা তৈরি করার জন্য প্রথমে নিচ্ছি আমি এখানে ময়দা দেড় টেবিল চামচ, তবে এখানে চাইলে আপনারা আটাও ইউজ করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি হাফ চামচ চিনি। তবে চিনিটা এখানে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন স্বাদটা খুবই ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি দেড় কাপের জন্য দেড় টেবিল চামচ সাদা তেল। এখন হাত দিয়ে খুবই ভালো করে ময়ামটা করে নিতে হবে, তাহলে পেটিসটা খুবই মুচমুচে হবে। তাই অবশ্যই ময়ামটা পারফেক্টভাবে করবেন। তো দেখুন পারফেক্টভাবে করে নিলে কিন্তু এবার মুট করলে দলা পাকিয়ে যাবে, তাহলেই বুঝবেন আপনার ময়ামটা পারফেক্ট হয়েছে। তো এখন আমি নর্মাল পানি অ্যাড করে নরম একটা ডো তৈরি করে নিচ্ছি। এভাবে অল্প অল্প পানি অ্যাড করে খুবই স্মুথ একটা ডো তৈরি করে নিতে হবে।
তো বন্ধুরা দেখুন, আমি এভাবে অল্প অল্প পানি অ্যাড করে ডোটা তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু এরকম নরমই হবে। এখন আমি উপর থেকে একটু তেল লাগিয়ে নিচ্ছি যাতে রেস্টে রাখার পর উপর থেকে ড্রাই না হয়ে যায়। এখন আমি ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তেল ফাঁকের ভিতরে পুরটাও তৈরি করে নিচ্ছি। তার জন্য চুলা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। তেলটা হালকা গরম হয়ে এলে এতে ফুরনে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা। জিরাটা আমি দুই এক সেকেন্ড ভেজে নিব, এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। তারপর দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম আমি চিকন করে কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তো মরিচটা এখানে আপনার স্বাদ মতো দিতে পারেন। তারপর দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি বড় সাইজের দুইটা আলু সিদ্ধ করে এরকম আধ ভাঙা করে দিয়েছি। এটা কিন্তু একদম মিহি করে ভাঙা যাবে না, এরকম আধ ভাঙা করে দিবেন, তাহলে পুরটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। পুরের ভিতরে কিন্তু কামড়ে কামড়ে কিন্তু আলুটা পড়বে, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো এখন আলুটা আমি একটি দুই এক মিনিট ভেজে নিব। দুই এক মিনিট আলুটা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি টমেটো সস। এখানে আমি মিনি প্যাকেটের একটা টমেটো সস দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এক টেবিল চামচ টমেটো সস দিয়ে নিতে পারেন। এখন সসটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি আলুর সাথে। সসটা দিয়ে আমি দুই এক সেকেন্ড এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো বন্ধুরা দেখুন মিশানো হয়ে গেছে। এরপর যে আমি বাকি মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরা গুঁড়া। আর এখানে আমি দুই প্যাকেট নুডলসের মশলা নিয়েছি। নুডলসের মধ্যে যে মশলাটা থাকে সেই মশলাটা নিয়েছি, তবে আপনাদের হাতের কাছে না থাকলে ম্যাগি বা চাট মশলাও দিতে পারেন। তো এখন নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব। এটা কোনো ভাজার প্রয়োজন নেই, জাস্ট একটু মিশিয়ে কিছু ধনেপাতা কুচি দিয়ে নিচ্ছি ফ্লেভারের জন্য, তবে চাইলে এটা স্কিপ করতে পারেন। ধনেপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে আমি নামিয়ে নিচ্ছি। তো পুরটা অলরেডি তৈরি হয়ে গেছে। এখন এটা ঠান্ডা হতে থাক। এর ফাঁকে আমি নাস্তার বাকি প্রসেসিংগুলো করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, দশ মিনিট পর ডোটা একদম ভালো করে সেট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আর একটু মেখে নিচ্ছি, এতে করে নাস্তাটা আরও ক্রিস্পি হবে। তো দেখুন দেখতে কতটা স্মুথ দেখাচ্ছে ডোটা। এখন আমি একটা ছুরির সাহায্যে এক সমান করে ছয়টা লেচি কেটে নিব। তবে অবশ্যই লেচিগুলো সমান করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। তো লেচিগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমি লেচিগুলো এরকম গোল গোল শেপ দিয়ে নিচ্ছি।
সবগুলো লেচি কিন্তু এভাবে প্রথমে গোল গোল শেপ করে নিব। তো দেখুন সবগুলো লেচি গোল গোল শেপ করা হয়ে গেলে এখন আমি কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিচ্ছি। তবে হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা ময়দা বা আটা দিয়েও বেলে নিতে পারেন। তবে কর্নফ্লাওয়ার দিয়ে বেললে কিন্তু খুবই ইজিলি রুটিটা পাতলা করা যায়। যতটা সম্ভব পাতলা প্রয়োজন ততই পাতলা করে নিতে পারবেন। তো আমি কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দর করে বেলে নিচ্ছি। এটা কিন্তু একদম পাতলা করেই বেলতে হবে রুটিটা, যতটা পাতলা করা যায়। তো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, একটা হাত দিলে কিন্তু নিচ থেকে হাতটা দেখা যাচ্ছে, এরকম করে পাতলা করে নিতে হবে। তো এভাবে আমি সবগুলো রুটি বেলে নিয়েছি। প্রথমে একটা রুটির উপর একটু তেল লাগিয়ে নিব, একদম সম্পূর্ণ রুটির উপর লাগিয়ে নিতে হবে হাত দিয়ে। তারপর উপর থেকে কিছু কর্নফ্লাওয়ারও লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা স্টেপ বাই স্টেপ এগুলো করবেন, তাহলে দেখবেন খুবই লেয়ারযুক্ত একটা আপনারা পেটিস তৈরি করতে পারবেন। তখন লাগানো হয়ে গেলে আরেকটা রুটি আর উপরে দিয়ে নিচ্ছি। আর রুটিটা এভাবে সমান করে নিতে হবে টেনে টেনে। তো সমান করে নিয়ে তারপর উপরে আবার একটু তেল দিয়ে নিচ্ছি, দিয়ে আবার কিছুটা কর্নফ্লাওয়ার উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। তো বন্ধুরা প্রসেসিংগুলো দেখুন আমি কিভাবে করছি। আপনারা এভাবে স্টেপ বাই স্টেপ করবেন, তাহলে দেখবেন আপনার নাস্তাটাও খুবই পারফেক্টভাবে তৈরি হচ্ছে। আমি কিন্তু তিনটা লেয়ারেই করব, তাই এখানে আমি তিনটা রুটি নিয়েছি। আপনারা চাইলে চারটা পাঁচটা লেয়ারও করতে পারেন। তো সম্পূর্ণভাবে করা হয়ে গেলে এখন আমি সাইডগুলো কেটে একদম স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। দেখুন সাইডগুলো একদম সমান করে স্কোয়ার শেপে কেটে নিতে হবে। চাইলে আপনারা কাটার দিয়েও কাটতে পারেন। এই সাইডের অংশগুলো আবার বেলে আমি এভাবে রুটির মতো তৈরি করে নিব। এখন আমি মাঝ বরাবর কেটে এভাবে চার টুকরা করে নিচ্ছি। তো দেখুন প্যাটিসের জন্য আমার শীটটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটা প্যাটিস তৈরি করে নিচ্ছি। প্রথমে সাইডে সাইডে বা পানি লাগিয়ে নিতে হবে, এতে করে কিন্তু আপনারা ভাজার সময় আর সাইডগুলো খুলে যাবে না, তাই অবশ্যই পানিটা একদম ভালো করে লাগিয়ে নেবেন। এখন ভিতরে পুর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যতটা পুর প্রয়োজন ততটাই দিয়ে নেবেন। তখন এখন এখন আমি সাইড থেকে একটু দুনো সাইডের মাথার অংশটা এভাবে চেপে লাগিয়ে নিচ্ছি। তারপর তিন নাম্বার মাথার অংশটা এভাবে লাগিয়ে নিতে হবে। এরপর বাকি সাইডটা এভাবে হাল চেপে চেপে সিল করে নিতে হবে। তো বন্ধুরা ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে সিল করতেছি। এরপর এই যে লেয়ারের অংশগুলো একটু উপরের দিকে রেখে তারপর সিল করতে হবে, তাহলে দেখবেন লেয়ারগুলো খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে আর খেতে অনেকটা মুচমুচে হবে। তো ভিডিওটা সম্পূর্ণভাবে মনোযোগ দিয়ে দেখুন, তাহলে খুবই ইজিলি কিন্তু আপনারা নাস্তাটা তৈরি করতে পারবেন।
আপনাদের বোঝার সুবিধার্থে যতটা ইজিভাবে তৈরি করা যায় ততটা ইজিভাবে তৈরি করার চেষ্টা করছি। এরপরে যদি আপনার কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। সাইডে একদম ভালো করে সিল করে নিচ্ছি পানি দিয়ে। তারপর মাঝ বরাবর পুরটা দিয়ে নিচ্ছি। পুরটা দেওয়া হয়ে গেলে দুই সাইডের মাথার অংশটা এভাবে চেপে লাগিয়ে নিতে হবে। অবশ্যই একদম ভালো করে চেপে চেপে লাগিয়ে নেবেন, তা না হলে কিন্তু ভাজার সময় মাথার অংশটা একদমই খুলে যেতে পারে। তো দেখুন সাইডে সাইডের অংশটা ভালো করে লাগিয়ে নিয়েছি একদম। এখন আমি সাইডের লেয়ারগুলো একটু উপরের দিকে রেখে এভাবে চেপে দিচ্ছি। যেহেতু আমি ভিতরে পানি ইউজ করেছি তাই খুব তাড়াতাড়ি সিল হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন এই অংশগুলো কিন্তু একটু উপরের দিকে রেখে এভাবে চেপে নেবেন, তাহলে দেখবেন ভাজার সময় লেয়ারটা খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো একবার একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। দেখতে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এখন চুলায় আমি তেল বসিয়ে রেখেছি। এখন আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি। তেলটা এরকম হালকা গরম হয়ে এলে একে একে পেটিসগুলো আমি দিয়ে নিচ্ছি। এরকম হালকা গরম অবস্থায় কিন্তু পেটিসগুলো দিতে হবে। আর এটা কিন্তু মিডিয়াম থেকে একটু কমিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে ভিতর পর্যন্ত একদমই মুচমুচে হবে। তো বন্ধুরা দেখুন লেয়ারটা কতটা সুন্দর দেখাচ্ছে। প্রত্যেকটা লেয়ার কিন্তু পার্ট বাই পার্ট খুলে গিয়েছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। তো এভাবেই কিন্তু আস্তে আস্তে মিডিয়াম আঁচে এভাবে ভেজে নিতে হবে, খুব একদম মুচমুচা করে। হাই হিটে ভাজলে কিন্তু ভিতর থেকে মুচমুচে হবে না, উপর থেকে কালার চলে আসবে। তো বন্ধুরা দেখুন অবশ্যই এভাবে ভেজে নেবেন। ভাজা হয়ে গেছে, এখন আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। সেমভাবে আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। প্রথমে চুলার হিটটা একদমই কমিয়ে তারপর পেটিসগুলো দিতে হবে, তাহলে দেখবেন লেয়ারটা খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো বন্ধুরা দেখুন সেমভাবে কিন্তু আমি সবগুলো নাস্তাই তৈরি করে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখন আমি তুলে নিচ্ছি। এই নাস্তাটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। যারা একবার তৈরি করে দিবেন সে কিন্তু নেক্সট টাইম আপনাকে রিকোয়েস্ট করবে এটা তৈরি করে দেওয়ার জন্য। তো আমার নাস্তা ফাইনাল লুকটা দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এটা কিন্তু সসের সাথে খেতে একদমই জমে যাবে। তো রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, আর ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনার কেমন লেগেছে।